কখনো কি এমন হয়েছে আপনি ট্রেনে উঠেছেন আর কেউ চুপচাপ কোণে বসে আপনাকে দেখছে? এমন এক দৃশ্য যেটা আপনার বুকের ভিতর ঠান্ডা স্রোত বয়ে দেয়। যদি আমি বলি সে মানুষটা আসলে এই পৃথিবীতে নেই, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? এই গল্পটা এক নিস্তব্ধ রাতে আসামের এক পুরনো ট্রেন লাইন, গুয়াহাটি থেকে কলকাতা রুটে। লোকজন কম ছিল, ট্রেন পুরনো, আলো নিভু নিভু আর বাতাসে ভেজা লোহার গন্ধ। কন্ডাক্টর রবিন আলী, বয়স প্রায় পঁয়ত্রিশ বছরের মতো। সে এই রুটে কাজ করে বহু বছর। রবিন শান্ত, দায়িত্ববান, কিন্তু একটাই বদভ্যাস, রাতে ট্রেন ছাড়ার আগে সে এক কাপ কড়া চা খায় আর পুরনো যাত্রীদের মুখ মনে রাখে। সেদিন রাতটা ছিল চোদ্দই ডিসেম্বর। ঠান্ডা এমন যে নিঃশ্বাস বেরোলে ধোঁয়ার মতো দেখা যাচ্ছিল। স্টেশন প্রায় ফাঁকা, কেবল কয়েকজন যাত্রী আর দূরে চলছে একটা হালকা বাতি। রবিন তার টিকিট চেক করা শুরু করলো। এক বগি, দুই বগি, সব ঠিকঠাক। ট্রেনের এক বগি, দুই বগি, সব টিকিট চেক করলেন, সব ঠিকঠাক পেলেন। কিন্তু যখন সে শেষ বগিতে গেল, তার চোখ হঠাৎ আটকে গেল এক বুড়ো মানুষের দিকে। বৃদ্ধাটা জানলার পাশে বসে ট্রেনের বাইরে অন্ধকারে তাকিয়ে আছে। দবদবে সাদা দাড়ি, মাথায় পুরনো কটু হ্যাট, গায়ে ময়লা শাল। কিন্তু অদ্ভুত ব্যাপার, তার চোখ দুটো যেন কাচের মতো নিস্তব্ধ, নিঃসার, কোনো ঝলক নাই। রবিন ভদ্রভাবে বলল, চাচা, টিকিটটা দেখান। বৃদ্ধ একটু মাথা ঘুরিয়ে তাকালো, মৃদু হাসল, কিন্তু কিছু বলল না। চোখে অদ্ভুত শূন্যতা। রবিন আবার বলল, চাচা, শুনতে পাচ্ছেন? টিকিটটা দেখান। বৃদ্ধা ধীরে ধীরে পকেটে হাত দিল, একটা পুরনো ভিজা কাগজ বার করলো। টিকিট না, পুরনো রংচটা কাগজের টুকরা। তাতে শুধু একটা নাম লেখা, বছর উনিশশো আটানব্বই, দুর্ঘটনা, শেষ যাত্রী। কিছু বুঝল না, বলল, চাচা, এটা কি? বৃদ্ধ তখন জানলার দিকে তাকিয়ে ফিস ফিস করে বলল, এই ট্রেনটা আজও আমাকে নামায় না। রবিন অবাক হয়ে দাঁড়িয়ে রইল। এক মুহূর্তে বাতাসটা যেন ভারী হয়ে গেল। রবিন চোখ মেলল আবার, কিন্তু চেয়ারটা ফাঁকা। রবিন অবাক হয়ে দাঁড়িয়ে রইল। এক মুহূর্তে বাতাসটা যেন ভারী হয়ে গেল। রবিন চোখ মিলল আবার, কিন্তু চেয়ারটা ফাঁকা। সেই মুহূর্তে ট্রেন হঠাৎ এক ঝাঁকুনিতে কেঁপে উঠল। আলো টিম টিম করে নিভে গেল। সব যাত্রী ভয় পেয়ে চিৎকার করছে, আর রবিনের বুকের ভিতরে কেবল এক প্রশ্ন ঘুরছে, আমি কি আসলে একজন মানুষকে দেখেছিলাম? পরের দিন সকালে ট্রেন থামলো শেষ স্টেশনে। রবিন ক্লান্ত, মাথা ঝিমঝিম করছে, কিন্তু তার চোখ ঘুরে গেল শেষ বগির দিকে, যেখানে গত রাতে সেই বৃদ্ধ বসেছিল। চেয়ারের নিচে একটা পুরনো পকেট ঘড়ি পড়ে আছে। ঘড়িটার কাচ ভাঙা, কিন্তু ঘড়িটা এখনো চলছে। সময় থেমে আছে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। রবিন ভাবল, গত রাতে এই সময় তো ট্রেনটা ঝাঁকুনি খেয়েছিল। স্টেশনের এক বৃদ্ধ চা বিক্রেতার পাশে এসে বলল, রবিনকে বলল, বাবা জানো, ওই বগিতে রাতে কেউ বসে না। বহু বছর আগে এক দুর্ঘটনায় ওই আসনে এক লোক মারা গিয়েছিল। শুনেছি মাঝে মাঝে আবার দেখা যায় তাকে। রবিন হতবাক, তার শরীর কাঁপতে লাগলো। মাথায় ঘুরছে শুধু একটাই শব্দ, শেষ যাত্রী। রাতে রবিন ঘুমাতে পারল না। তার মস্তিষ্কে সেই বৃদ্ধার মুখ, ফিসফিস কণ্ঠ, ভাঙা ঘড়ি ঘুরে বেড়াচ্ছে। সে ঠিক করলো পরের দিন একই ট্রেনে যাবে, একই সময়, একই বগিতে। কিন্তু এবার শুধু টিকিট চেক করার জন্য নয়, বরং জানতে কে এই শেষ যাত্রী। রাত দশটা পঞ্চাশ মিনিট রবিন ট্রেনে উঠল, হাতে টর্চ লাইট। সব বগি একে একে চেক করলো, শেষ বগিতে পৌঁছালো। চেয়ারটা খালি, কিন্তু জানালার পাশে বাতাস দুলছে, যেন কেউ বসে আছে। রবিন পকেট ঘড়িটা বের করলো। ঠিক সেই সময় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট ট্রেনটা কেঁপে উঠল আবার। আর এক নতুন ঠান্ডা বাতাস রবিনের মুখে এসে লাগলো। রবিন একটি অচমকা আওয়াজ শুনতে পেল, তুমি ফিরে এসেছ, আমি জানতাম। রবিন ঘুরে তাকালো, বৃদ্ধা দাঁড়িয়ে আগের মতোই শান্ত মুখে। রবিন কাপা গলায় বলল, আপনি সত্যি আছেন তো? বৃদ্ধা বলল, আমি ছিলাম এই ট্রেনের শেষ যাত্রী। আমি নামতে পারিনি, কেউ আমাকে চিনল না। আমার ঘড়ি থেমে আছে সেই রাতের সময়ে। রবিনের গলা শুকিয়ে গেল। সে বলল, কেন ফিরে আসেননি আপনি? বৃদ্ধা হাসলো আর বলল, যতদিন কেউ আমার শেষ টিকিট কাটবে না, আমি এখানেই থাকব। রবিন চোখ মেলল, বৃদ্ধা নেই, শুধু মেঝেতে একটা টিকিট পড়ে আছে। টিকিটটি লেখা লাস্ট প্যাসেঞ্জার পেইড। এটা দেখার পরে রবিনের জীবন আর ঘুম নাই, শান্তি নাই। প্রতিদিন ট্রেন চলে, টিকিট কাটা হয়, যাত্রীরা আসে যায়, কিন্তু রবিনের মনে কেবল একটাই প্রশ্ন, শেষ যাত্রী কে? সেই ভাঙা ঘড়ি আর কাগজের টিকিট এখন তার কাছে ধাঁধার মতো। সে প্রতিদিন রাতে সেই ঘড়িটা হাতে নেই, ঘড়িটার কাঁটা ঠিক এগারোটা পঁয়তাল্লিশে থেমে আছে। কিন্তু আশ্চর্য, ঘড়িটি কিন্তু ঘুরছে না, কিন্তু তার টিক টিক শব্দ এখনো শোনা যায়। একদিন রবিন অফিসে গিয়ে পুরনো রেকর্ড খুঁজে। স্টেশনে মাস্টার এক বৃদ্ধা লোক, জগদীশ দা, চশমা পরে পুরনো ফাইল করছে। রবিন বলল, দাদা, উনিশশো আটানব্বই সালের ডিসেম্বর মাসের কোনো ট্রেন দুর্ঘটনা হয়েছিল নাকি? হ্যাঁ বাবা, মনে আছে। সেই বছর চোদ্দই ডিসেম্বর রাতে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা হয়েছিল। শেষ বগিটা লাইনচ্যুত হয়ে নদীতে পড়ে যায়, অনেকেই মারা যায়, কিন্তু একজনের দেহ আর খুঁজে পাওয়া যায়নি। রবিনের বুক ধড়ফড় করতে লাগলো। তার নাম কি ছিল? জগদীশ দা বলল, নামটা আজও মনে আছে বাবা, মোশাররফ আলম। রবিন অবাক, এই নামটা তার কানে খুব চেনা লাগছিল।
কিন্তু মনে করতে পারে না কোথায় যেন শুনছিল। পরের দিন রবিন সেই দুর্ঘটনার জায়গায় গেল। একটা পুরনো ব্রিজ, নিচে নদী, চারপাশে ঘন জঙ্গল। জল শুকিয়ে গেছে, কিন্তু কিছু পুরনো লোহার টুকরা পড়ে আছে, ট্রেনের চাকা, সেরা সিটের কাপড়। সে হাঁটতে হাঁটতে নদীর ধারে একটা পুরনো কাঠের বোর্ড দেখতে পেল। বোর্ডে লেখা, চোদ্দই ডিসেম্বর উনিশশো আটানব্বই, যাত্রীদের শেষ স্মরণ। ফুল শুকিয়ে গেছে, কিন্তু মাটিতে একটা পকেট নোটবুক পড়ে আছে। সে খুলে দেখল, ভেতরে একটা ছবি, এক বৃদ্ধ মানুষ, মাথায় হ্যাট, গায়ে শাল, মুখে সেই শান্তি হাসি। ছবির নিচে লেখা, আমি সব সময় ফিরব, কারণ আমার যাত্রা এখনো শেষ হয়নি। রবিনের শরীর ঠান্ডা হয়ে গেল, চোখের সামনে ধোয়া, কানেতে যেন ট্রেনের চাকার শব্দ। সে দৌড়ে ব্রিজের থেকে নিচে নেমে গেল। নদীর ধারে হঠাৎ দেখল, জলে নিজের প্রতিবিম্বর পাশে দাঁড়িয়ে আছে সেই বৃদ্ধ। বৃদ্ধ শান্ত কণ্ঠে বলল, তুমি খুঁজে পেয়েছ, কিন্তু জানো না কি খুঁজে পেয়েছ। রবিন হাঁপাতে হাঁপাতে বলল, আপনি মুশারফ আলম। বৃদ্ধা মাথা নড়ালো। একদিন এই ট্রেনে উঠেছিলাম, আমার সঙ্গে ছিল এক থলে ভর্তি টাকা। সেই রাতে ডাকাতেরা আক্রমণ করেছিল ট্রেনটা। তারা লুটপাট করে শেষ বগিটা কেটে দেয়, আর আমি নদীতে পড়ে যাই। সবাই ভেবেছিল আমি মারা গেছি, কিন্তু আমি মারা যাইনি, আমার আত্মা এখনো বেঁচে আছে। রবিন কেঁপে উঠল, মানে আপনি প্রতিশোধ নিতে ফিরে এসেছেন? বৃদ্ধার চোখে জল। না, আমি প্রতিশোধ চাই না, আমি শুধু চাই কেউ আমার শেষ টিকিটটা কেটে দিক, কেউ বলুক তুমি বাড়িতে যেতে পারো। রবিনের চোখে অজন্ত জল চলে এলো। সে হাত বাড়িয়ে বলল, আমি কাটাবো আপনার টিকিট, আপনি শান্ত হন। বৃদ্ধ মৃদু হাসল, তুমি পারবে না ছেলে, কারণ তুমি এখনো জানো না আমি কাকে খুঁজছি। রবিন অফিসে ফিরে পুরনো পুলিশের রিপোর্ট ঘটল। সেখানে লেখা, ডাকাতের ঘটনায় কন্ডাক্টরও নিখোঁজ ছিল। সন্দেহ করা হয় সে ডাকাত দলের সঙ্গে জড়িত ছিল। রবিনের বুক কেঁপে উঠল। কন্ডাক্টরের নাম রফিক আলী, আর সেই রফিক আলী তার নিজের বাবা। রবিনের চোখের সামনে অন্ধকার নেমে এলো। সে বুঝতে পারল সেই বৃদ্ধর মৃত্যুতে তার বাবার নাম জড়িত আছে। রাতে ঘরে বসে সে ভাঙা ঘড়িটার দিকে তাকিয়ে থাকে। ঘড়ি হঠাৎ চলতে শুরু করলো, এগারোটা পঁচল্লিশ থেকে এগারোটা ছয়চল্লিশ। এ যেন সময় পেরিয়ে আসলো। পরের দিন রাতে রবিন আবার একই ট্রেনে উঠল। শেষ বগি এখনো খালি, বাতাস নিস্তব্ধ। সে পকেট থেকে বাবার পুরনো ব্যাজ বের করলো। আর আলী কন্ডাক্টর চেয়ারের সামনে দাঁড়িয়ে বলল, মোশাররফ আলম চাচা, আমার বাবা দোষী ছিল হয়তো, কিন্তু আমি চাই আপনি শান্ত পান। আপনার টিকিট আমি কেটে দিচ্ছি, শেষ যাত্রা টিকিট। হঠাৎ বাতাস বইল, আলো নিভে গেল, আর ট্রেনের মধ্যে ছড়িয়ে পড়ল এক শীতল গন্ধ। বৃদ্ধা ধীরে ধীরে উপস্থিত হলো, আগের চেয়ে শান্ত চোখে এক আলোক রেখায়। সে বলল, তোমার বাবা ভুল করেছিল, কিন্তু পরে আমাকে বাঁচানোর চেষ্টা করেছিল। সে নিজেও নদীতে পড়ে মারা যায়। আমি তখনই বুঝেছিলাম পাপী আর পুণ্যর সীমানা কত সূক্ষ্ম। রবিন চুপ করে রইল। বৃদ্ধ এগিয়ে এসে তার হাতে ঘড়িটা ধরিয়ে বলল, এখন সময় চলবে, কারণ আমি নামতে পারলাম। রবিন তাকিয়ে দেখল ঘড়ির কাঁটা ধীরে ধীরে চলছে, এগারোটা ছয়চল্লিশ থেকে এগারোটা সাতচল্লিশ, আর বৃদ্ধ শরীর আলোর ভেতরে মিলিয়ে যাচ্ছে। এক মুহূর্তে শেষ বগির ভিতরে শুধু ট্রেনের শব্দ আর রবিনের নিঃশ্বাস। জানালার বাইরে আকাশের পূর্ণ চাঁদ উঠেছে। রবিন এখন আগের মতো নেই। তার চোখে চিরকালীন ক্লান্তি, মুখে এক অদ্ভুত শান্তি। সেই রাতের পর থেকে সে কম কথা বলে, বেশিরভাগ সময় ট্রেনের শেষ বগিতে বসে থাকে, এক নিশ্চুপ। লোকেরা বলে রবিন নাকি একটু পাগল হয়ে গিয়েছে, কিন্তু সে জানে সে পাগল না। সে শেষ যাত্রী বিদায় দিয়েছে, তবুও তার মনে হয় গল্পটা এখানে শেষ হয়নি। একদিন রাতে ট্রেনে বৃষ্টি পড়ছে, বাতাসে কুয়াশায় নতুন কিছু যাত্রী উঠেছে। সবাই ব্যস্ত, সিট খুঁজছে। রবিন হাঁটতে হাঁটতে শেষ বগিতে গেল। চেয়ারগুলো ভিজে, জানালায় পানি জমে আছে। হঠাৎ এক ছোট্ট বাচ্চা রবিনের হাত ধরে টেনে বলল, চাচা, এই সিটটা কেউ নিবে না? রবিন মৃদু হাসল, না রে বাসা, এটা এক বিশেষ যাত্রীর আসন। ছেলেটা জিজ্ঞেস করলো, কে সে সেই যাত্রী? রবিন বলল, একজন যিনি নামাতে পারেননি, কিন্তু এখন তিনি শান্তিতে আছেন। ছেলেটা কিছু বুঝল না, কিন্তু রবিন জানালার বাইরে তাকালো। একটা আলোর রেখা যেন দূরে মিলিয়ে গেল, ঠিক নদীর দিকে। দুই সপ্তাহ পর রবিন স্টেশন অফিসে একটা খাম পেল, প্রেরক লেখা মোশাররফ আলম। তার বুক কেঁপে উঠল। সে খাম খুলল, ভিতরে একটা কাগজ আর পুরনো টিকট আর পুরনো পকেট ঘড়ি। কাগজে লেখা, রবিন, আমি এখন শান্তিতে আছি, কিন্তু তোমারও মুক্তির দরকার। তুমি এখন আমার মতোই এক যাত্রী। সে নিজেকে ক্ষমা করতে পারেনি। মনে রেখো, কোনো আত্মার মুক্তি সম্পূর্ণ হয় না যতক্ষণ না কেউ নিজের ভিতরে পাপ ও কষ্টকে ক্ষমা করতে শেখে। রবিন চুপ করে বসে রইল। তার চোখে জল। ঘড়ির কাঁটা এগারোটা আটচল্লিশে থেমে আছে, কিন্তু এবার সেই থেমে যাওয়ার একটা শান্তি আছে। দিন কেটে গেল। রবিন একদিন অফিসে বলল, আজ আমার শেষ ডিউটি। সবাই অবাক। সে বলল, আজ রাতে ট্রেনে উঠবো শেষবারের মতো। রাতটা ছিল আগের মতো শীতল, নিস্তব্ধ, দূরে বৃষ্টির গন্ধ। রবিন সেই একই ট্রেনে উঠল, একই রুট, একই সময়। সব যাত্রী উঠেছে, টিকট কাটা হয়েছে, কিন্তু রবিন গেল শেষ বগিতে। চেয়ারটা খালি, জানালার পাশে ঘড়ির কাছে হালকা ধুলো। সে পকেট থেকে নিজের টিকিট বের করলো। ওখানে লেখা ছিল, last journey passenger Robin Ali. তারপর ফিস ফিস করে বলল, আজ আমি তোমার সঙ্গে নামবো চাচা, এবার আপনি একা থাকবেন না, আমিও আপনার সাথে থাকব। ট্রেন নদীর ব্রিজ পৌঁছালো, ঠিক সেই জায়গায় যেখানে উনিশশো আটানব্বই সালে দুর্ঘটনা ঘটেছিল। রবিন চোখ বন্ধ করল, ঠোঁটে এক শান্ত হাসি। এক মুহূর্তে ঘড়ির কাঁটা এগারোটা পঁয়তাল্লিশে ফিরে গেল। ট্রেন এক ঝাঁকুনিতে কেঁপে উঠল, সব আলো নিভে গেল, আর কেউ রবিনকে দেখতে পেল না। পরের দিন সকাল ট্রেন থামলো। শেষ বগির সিটে কেউ নেই, শুধু পড়ে আছে এক পুরনো বেস, রবিন আলী কন্ডাক্টর, আর তার পাশে ঘড়ি, সময় এগারোটা ছয়চল্লিশ। স্টেশন মাস্টার বিস্ময়ভাবে তাকিয়ে থাকলো। কেউ জানে না কি ঘটছে, কিন্তু দূরে নদীর পারে দুজন ছায়া মানবকে হাঁটতে দেখা গেল। এক বৃদ্ধা, এক তরুণী পাশাপাশি হাঁটছে। ধীরে ধীরে দুজন মিলিয়ে গেল কুয়াশার মধ্যে। জীবন একটা ট্রেনের মতো, কেউ ওঠে কেউ নামে, কিন্তু কিছু আত্মা নামতে দেরি করে, কারণ তাদের অসমাপ্ত কথা থেকে যায়। রবিন আর মোশাররফ আলম দুজনের শেষ পর্যন্ত শেষ যাত্রী। একজন অন্যজনকে মুক্তি দিয়েছে আর তার মধ্যে নিজেকেই মুক্ত করেছে। তো এই রোমাঞ্চকর কাহিনীটি শুনে কেমন পেলেন কমেন্টে জানাতে বলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।
না চিনি নিলে ও তুই পাবি না মানুষের দর্শন। সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য বল সুপথে চল ওরে আমার মন, ওরে সত্য সুপথ নাচি দিলে সত্য সুপথ নাচিনি নিলে দিলীপ দাদা পাবি না মানুষের দর্শন। সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য বল সুপথে চল ওরে আমার মন।
খড়িদার মহাজন যে বাটখানাতে কম তারে পশু করে দ।